আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করলাম নাস্তা খাওয়ার পর থেকে। আমি কিছু দুধ নিয়ে আসছি এখানে, আমার আঙ্কেল দিয়ে গেল। আমি ওনার গায়ের দুধটা অনেক ভালো, সেজন্য আমি বলছি। পরে আঙ্কেল বলল যে একদিনে তো এতগুলা দুধ দেওয়া পারবো না, দুই তিন দিন নিতে হবে। আমি বললাম ঠিক আছে, সমস্যা নেই। তো নিয়ে আসছি, ফ্রিজে রেখে দিলাম। এরপর চলে আসলাম আমার বেডটা গুছিয়ে নেব, বেডশিটটা চেঞ্জ করব আজকে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এই ম্যাট্রেসটা বিছানোর যখন ছিল তখন একটু অন্যরকম চাদর হয়ে যেত আর কি, নড়ে চড়ে যেত বসে থাকলে। এরপর আবার একটা তোষক বানিয়ে নিলাম, আপনাদের ভাই আসছিল পরে। এখন দেখি তোষকটাও সরে যায়। এখন বেডশিটটা খুলিয়ে আমি পাশে রেখে দিছি, আর এই পাশ দিয়ে আমি খাটটা একটু মুছে নেব। তো আজকে খাটটা মুছতেছি আপনার টিস্যু দিয়ে। তো টিস্যু দিয়ে মুছলে দেখা গেল কি অনেক ময়লা বের হয়, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখতে আসেন আশা রাখছি একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে নতুন আমার ভিডিওটি দেখবেন, একটু হলেও যদি ভালো লেগে যায় তাহলে আমার পাশে থেকে যাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আশা রাখছি। আর আমার ছেলে এই বালিশটা মাথায় দেয়, এই বালিশটা নরম, আর আব্বু বিদেশ থেকে নিয়ে আসছিল, এর জন্য বালিশটা বড়, কাভার ঠিক মতো লাগে না, সেজন্য আমি এটার জন্য একটা খয়েরি কাপড় একটা কাভার লাগিয়ে দিলাম। এই তো আমার বেড শিট চেঞ্জ করা শেষ হয়ে গেছে, সুন্দর করে বিছিয়ে নিছি। এরপরে আমি রুমটা সুন্দর করে ঝাড় দিয়ে নিব। তবে আজকে আমি কয়েকটা আপুর নাম নিব। এই আপুগুলা খুবই সাপোর্টিং আপু, যা বলার মতো না। আর আমি যখন ইউটিউবিংয়ে আসছি আমি অনেক আপুদের ভিডিও দেখে আসছিলাম, কিন্তু কয়েকটা আপু ভিডিও থেকে চলে গেছে। আমি অনেক খোঁজাখুঁজি করছি ওনাদেরকে, আর নক করে পাই নাই। তবে এই কয়েকটা আপু আমাকে খুবই সাপোর্টিং করতেছে, আমি দেখতেছি। ইন্ডিয়া থেকে সুব্রত সুখী ব্লগ, এই আপু আর ভাইয়া অনেক সুন্দর সুন্দর ভিডিও করে এবং ওনারা খুবই সাপোর্টিং, আমি দেখছি। এরপর চলে আসলাম বেডশিটটা ভিজাবো সেজন্য গরম পানি দেওয়ার জন্য আমি রাইস কুকারে পানিটা গরম দিয়ে দিলাম। কারণ মাঝে মাঝে গরম পানি দিয়ে আমরা যে কাপড়গুলো পরি সেটা কিন্তু প্রতিদিনকার কাপড় কিন্তু প্রতিদিন আমরা ধুয়ে ফেলি, কিন্তু কয়েকদিন পর পর গরম পানিতে ধোয়াটা ভালো, এতে জীবাণুমুক্ত হয়। আর এদিকে আমার রান্না শেষ। তো ভাত রান্না করছি আজকে হাঁড়িতে, কুকারে রান্না করি নাই। আর ডিম ভুনা করছি, আর এই দুধ।
আর ডাল রান্না করছি। আমার ছেলে বললাম আজকে একটু ডাল রান্না করো, আমার ছেলে ডাল খেতে চায় না, তো বললো আর বলছে পরে আমার আর এই ই করি না, অমনিতেই রান্না করে দিছি। আমার এখন সব কাজটা সে কারণ আমার ছেলের তো পরীক্ষা, সেজন্য আগে রান্নাটা সেরে নিছি। রান্না সেরে এরপরে ঘরগুলা পরিষ্কার করে নিলাম। এই তো আমার পানি গরম হয়ে গেছে, এখন আমি পানিটা নিয়ে বেডশিটটা ধুয়ে দিব। তবে আরেকটা আপুর নাম নেই, এই আপুটাও ভীষণ ভীষণ সাপোর্টিং, যা বলার মতো না। আপুর ভিডিওগুলো আমার কাছে অনেক ভালো লাগে এবং কথাগুলো অনেক ভালো। M N blog, M N blog Nasrin Rahman, সে আপুটা ভীষণ ভালো। আপনারা যারা যারা নাসরিন আপুর ভিডিও দেখেন নাই দেখতে পারেন, এম এন ব্লগের নাসরিন রহমান আপুটা অনেক সাপোর্টিং, খুবই ভালো, যা বলার মতো না। এরপর আছে সোমা ইউএসএ, এই আপুটা অনেক সাপোর্টিং, অনেক অনেক, যা বলার মতো না। আপুটার মনটা অনেক ভালো, খুব ইজিভাবে কথা বলে, খুব ভালো লাগে আপুর কথাগুলো। এই তো আমি বেডশিটটা সুন্দর করে রোদ দিয়ে দিলাম, টান টান করে। আজকে রোদ উঠছে। আর আমার মাচার পুঁই শাকের মাচার নিচে দুইটা বিড়াল বসে আছে। অনেক আপুরাই আছে সাপোর্টিং, কিন্তু ওনাদের নাম আজকে নিব না, কারণ তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তাই সব অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।